মধ্যপ্রাচ্যের এক রহস্যময় গোষ্ঠী। তারা আল্লাহকে মানে, তবে নামাজ পড়ে না, রোজা রাখে না, এমনকি নিজেদের মুসলিম বলতেও অস্বস্তি বোধ করে। তারা হলো দ্রুজ সম্প্রদায়, যারা হাজার বছর ধরে লুকিয়ে রেখেছে তাদের বিশ্বাস, জীবনধারা এবং পরিচয়। বিশ্বদিগন্তের আজকের এই পর্বে আমরা দেখব দ্রুজ সম্প্রদায়ের ইতিহাস। ভিডিওটি দেখার পূর্বে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। দ্রুজ হলো একটি ধর্মীয় ও জাতিগত গোষ্ঠী, যাদের উৎপত্তি হয়েছিল 11 শতকে মিশরে ফাতিমা খিলাফতের সময়। যদিও এদের উৎস ইসলামে, কিন্তু সময়ের সাথে তারা এক বিশেষ রহস্যবাদী দর্শনে রূপান্তরিত হয়েছে, যা ইসলাম, গ্রিক দর্শন এবং গোপন সুফিবাদের মিশ্রণে গঠিত। দ্রুজ সম্প্রদায়ের ধর্মবিশ্বাস গোপন ও সীমিত। সব সদস্য ধর্মীয় শিক্ষায় প্রবেশ করতে পারে না। শুধু উক্কাল নামে পরিচিত জ্ঞানীরা পূর্ণ ধর্মীয় তথ্য জানেন। ধর্মগত রাসাইল আল হিকমা সাধারণ মানুষের দৃষ্টির বাইরে রাখা হয়। তারা পুনর্জন্মে বিশ্বাস করে এবং বলে আত্মা এক দেহ ছেড়ে অন্য দেহে স্থানান্তর হয়। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে কেবল তাওহিদ, একেশ্বরবাদ তারা গ্রহণ করে। আজকের দিনে দ্রুজদের সবচেয়ে বেশি পাওয়া যায় লেবানন, সিরিয়া, ইসরায়েল ও জর্ডানে। বিশেষ করে লেবাননের সুপ মাউন্টেন্স এবং সিরিয়ার জাবাল আল দ্রুজ এলাকায় তাদের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। প্রায় 10 থেকে 15 লাখ দ্রুজ বিশ্বজুড়ে বসবাস করেন। তারা সাধারণত পাহাড়ি অঞ্চলে নিজেদের কমিউনিটিতে সীমাবদ্ধ থাকেন। দ্রুজ ধর্মে কেউ বাইরে থেকে ধর্মান্তর হয়ে প্রবেশ করতে পারে না। আবার কেউ একবার দ্রুজ হয়ে গেলে ধর্ম ত্যাগ করাও কঠিন। তারা শুধু নিজেদের সম্প্রদায়ের মধ্যে বিবাহ করে, বাইরের কাউকে বিয়ে করা ধর্মীয়ভাবে নিষিদ্ধ। দ্রুজরা অত্যন্ত শিক্ষিত, সচেতন ও প্রগতিশীল হিসেবে পরিচিত। তারা সামরিক, রাজনৈতিক ও একাডেমিক ক্ষেত্রে নিজেদের জাতিকে উচ্চ পর্যায়ে নিয়ে গিয়েছে। লেবাননের ইতিহাসে বহু প্রেসিডেন্ট ও সামরিক জেনারেল দ্রুজ সম্প্রদায়ের ছিলেন। প্রায় 1000 বছর ধরে তারা বাইরের দুনিয়া থেকে নিজেদের ধর্ম ও সংস্কৃতিকে গোপন রেখেছে, কারণ তাদের বিশ্বাস তাদের পরিচয় প্রকাশ করলেই তারা নির্যাতিত হবে। তারা তাকিয়া নামক ধারণায় বিশ্বাসী, যা বলে বিপদের সময় সত্য গোপন করা বৈধ। তাই তাদের ধর্মীয় রীতিনীতি ও অভ্যন্তরীণ শিক্ষা আজও বাইরের দুনিয়ার কাছে এক রহস্যময়। যদিও তারা আল্লাহ, কোরআন এবং ইমাম আলীকে শ্রদ্ধা করে, কিন্তু তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চূড়ান্ত প্রেরিত পুরুষ হিসেবে মানে না। তাদের বিশ্বাসে হাকিম বি আমরিল্লাহ ছিলেন ঈশ্বরের অবতার। তারা নামাজ পড়ে না, হজ করে না, রমজানে রোজাও রাখে না। তাদের মতে ধর্ম হলো আত্মিক শুদ্ধির উপায়, বাহ্যিক আচারের নয়।
আজকের যুগে দ্রুজরা প্রযুক্তি, রাজনীতি ও সামাজিক উন্নয়নে অগ্রগামী। তবে নিজেদের আলাদা পরিচয় এবং সংস্কৃতি তারা এখনও আঁকড়ে ধরে রেখেছে। তাদের নিজস্ব ভাষা নেই, তবে আরবি ভাষায় কথা বলে। ইসরায়েলে দ্রুজরা সেনাবাহিনীতে সেবা দেয়, যেখানে অন্যান্য মুসলিমরা তা করে না। একটা গোত্র যারা ইসলাম থেকে জন্ম নিয়েও ইসলাম থেকে ভিন্ন, যারা আল্লাহকে মানে কিন্তু ধর্মের প্রচলিত নিয়ম মানে না, যারা নিজেদের ধর্মীয় গোপনীয়তা হাজার বছর ধরে বজায় রেখেছে। এই দ্রুজ সম্প্রদায় আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বাস কেবল আচারে নয়, কখনো কখনো তা লুকিয়ে থাকে অন্তরে, ইতিহাসের গভীরে।